মিথুন রাশির বন্ধুরা নমস্কার। বন্ধুদের তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আমাদের এই ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, তুমি পুরো দুনিয়ায় রাজ করবে, শুধু একটা জিনিস নিজের সঙ্গে রাখো, কারণ বন্ধুরা কাল থেকে তোমাদের জীবনে চারটে গ্রহ মেলামেশা করতে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, মঙ্গল, বুধ আর শুক্রের সঙ্গে শনি যুক্ত হতে চলেছে, যার ফলে চতুর্গ্রহী যোগ তৈরি হবে। বন্ধুরা, এমন যোগ কেবল ভাগ্যবানদের জীবনে হয়, আর যারা এমন শুভ সময়ে একটা জিনিস নিজের সঙ্গে নিয়ে চলে বা নিজের কাছে রাখে, তাহলে তাদের জীবনে সময় ধনের কোনো অভাব হয় না। আর বন্ধুরা, কাল থেকে তোমার শুভ সময় শুরু হয়ে গেছে, তাই আজকের ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো। কাল থেকে তোমার জীবন বদলে যাওয়াই পাকা। এই বিশেষ চতুর্গ্রহ যোগের ফলে তোমার জীবনের পুরো ছবি পাল্টে যাবে। প্রিয় বন্ধুরা, আমাদের শুধু এই দুই কথা কড়া করে মনে লাগবে, যদি তুমি কোটিপতি না হও আমরা 50 লাখ টাকা জরিমানা দেব। হ্যাঁ বন্ধু, কিন্তু আমাদের তোমার কাছে একটাই অনুরোধ, আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো, কারণ এটা শুধুমাত্র তোমার কল্যাণের জন্য। আমরা প্রতিদিনই আপনার মঙ্গলের জন্য এই ভিডিওগুলো তৈরি করি। তথ্য হিসাবে জানিয়ে রাখি, আপনি পুরো বিশ্বকে শাসন করবেন, শুধু দুটো জিনিস সবসময় আপনার কাছে থাকতে হবে। হ্যাঁ বন্ধুরা, এই দুই জিনিস এমন যা মহাবিশ্বের সব ইতিবাচক শক্তিকে আপনার দিকে টেনে আনবে। এগুলোকে হালকাভাবে নেবেন না, এই জিনিসগুলো আপনার জীবনের অবস্থা এবং দিক উভয়ই পুরোপুরি বদলে দিতে পারে। কিন্তু এটা শুধুমাত্র তাদের জন্য সম্ভব যারা আজকের এই ভিডিওটা শান্তি মন দিয়ে পুরোপুরি দেখবেন। হ্যাঁ বন্ধুরা, অনেকেই এমনই থাকবেন যারা আপনার ধৈর্য হারাবেন না, যারা বিশ্বাস করবেন না, তারা ভিডিওটা মাঝপথেই বন্ধ করে দেবেন আর সারা জীবন আফসোস করবেন। কিন্তু আমরা আপনাদের কাছে হাতজোড় করে বিনীত অনুরোধ করছি, আজকের এই ভিডিওটা সাধারণ কোনো ভিডিও নয়, এটা হতে পারে আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিডিও। দয়া করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, কারণ আগামীকাল থেকে আপনার জীবনে আসবে সত্যিকারের ভালোবাসা, ধন, গাড়ি আর সব কিছুই আপনার পায়ে চুম্বন করতে প্রস্তুত। আগামী 24 ঘন্টার মধ্যে আপনার জীবনে এমন কিছু ঘটবে যা আপনার পুরো যাত্রাকে নতুন মোড়ে নিয়ে যাবে। ভিডিও শুরু করার আগে যারা মা রানীর প্রকৃত ভক্ত তাদের জন্য দয়া করে এই ভিডিওটা একটি সুন্দর লাইক দিতে ভুলবেন না, আর নিচের কমেন্ট বক্সে শ্রদ্ধার সঙ্গে তিনবার জয় মাতা দি লিখবেন। এতে করে মা রানীর সরাসরি করুণার ভালোবাসা আপনার ওপর এবং আপনার পরিবারের ওপর বর্ষিত হবে। বন্ধুরা, আপনি হয়তো অনেকবার দেখেছেন যে হাজারো মানুষের ভিড়ে এমন একজন থাকে যে সাধারণ কথাই বলে, ঘরোয়া বিষয় নিয়ে কথা বলে, তারপরও সবার নজর তার ওপর থাকে। এটাই হয় কারণ তার মধ্যে একটা আলাদা আকর্ষণ, এক ধরনের ঝলক, এক গভীরতা থাকে যা অন্যদের মধ্যে থাকে না। এমনকি নিজের পরিবারের মধ্যেও হয়তো দেখেছেন যে এক ভাই ওই বোনটা এমন একজন যার কথা সবাই শোনে, ওটাই সবাইকে পরামর্শ দেওয়ার কেন্দ্রবিন্দু হয়ে যায়, অথচ তোমার পরামর্শ তার চেয়ে বেশি বুদ্ধিমান হতে পারে, তবুও সবাই ওকেই জিজ্ঞেস করে, ওকেই মানে। ও কোনো মহান জ্ঞানী নই, কিন্তু ওর মধ্যে একটা আকর্ষণীয় ব্যক্তিত্ব থাকে, একটা বিশেষ শক্তি থাকে যা মানুষকে ওর সঙ্গে যোগ করে। তো প্রশ্ন ওঠে, তুমি তোমার পকেটে এমন কোন দুই জিনিস রাখবে যা দিয়ে পুরো দুনিয়া তোমার সামনে মাথা নত করবে, সবাই তোমাকে নম্র হয়ে সম্মান করতে শুরু করবে?
জানার জন্য বলছি, ওই দুই জিনিস এতই অদ্ভুত যে যখন তুমি সেগুলো নিয়ে থাকবে তাহলে সবাই আপনার দিকে আকৃষ্ট হবে, আপনার কথায় ভরসা করবে, আপনার পরামর্শকে সবার ওপরে মানবে। আর সঙ্গে সঙ্গে বন্ধুবান্ধবেরা কোটি কোটি টাকার সম্পদ আপনার কাছে আসবে, আপনি ধনী হয়ে উঠবেন। শুধু একটা ছোট্ট কিন্তু শক্তিশালী উপায় মেনে চলতে হবে। যদি আপনি এই পদ্ধতি অনুসরণ করেন তাহলে আপনার ভাগ্য পুরোপুরি বদলে যাবে। জানিয়ে রাখি, এই দুই জিনিস আপনি যখন আপনার পার্সে ভালো করে রেখে দেবেন তখন ব্রহ্মাণ্ডের সব শক্তি আপনার দিকে আকৃষ্ট হবে। মানুষ আপনার সম্মান করবে, আপনার পিছু পিছু চলবে। বলা হয়, একজন সাধারণ মানুষও যখন কিছু বিশেষ কাজ করে তাহলে পৃথিবী তার পায়ের নিচে নত হয়ে যাবে। এখন সেই একই অবস্থা আপনার সাথেও ঘটতে চলেছে। আপনাকে শুধু এটুকুনি করতে হবে যে এই দুইটা সাধারণ জিনিস আপনার পার্সে ভালো করে রেখে দিতে হবে। এই দুই জিনিস সম্পর্কে জানার আগে অনুগ্রহ করে এই ভিডিওটি লাইক দিন এবং নিচের কমেন্ট বক্সে 5 বার জয় মাতা লক্ষ্মী লিখুন। পাশাপাশি যদি এখনও আপনি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যান। যদি জীবনে দুঃখ বেশি হয়, আপনি হতাশ, জীবন থেকে ক্লান্ত, পরিশ্রমের ফল না পান, তাহলেই ভিডিওটি আপনার জন্য।
এইটা আপনার জন্য একদম জীবনদায়ক হবে। দয়া করে এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ আজ এখানে যা গুরুত্বপূর্ণ রহস্য শেয়ার করা হবে তা আর কেউ বলবে না। তথ্য হিসেবে বলছি, যেই কেউ এই ভিডিওটা পুরোটা দেখবে তার ভাগ্য নিজেই বদলাবে। তার জীবনে দুঃখ, সংকট, দারিদ্র্যের কোনো নাম নিশান থাকবে না। তার জীবন সম্পদে ভরে উঠবে, তার নসিব পুরোপুরি পাল্টে যাবে। হ্যাঁ বন্ধুরা, এত বড় পরিবর্তন হবে যে আপনি অবাক হয়ে যাবেন। তাই এই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ এটা খুবই স্পেশাল এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ। এমন ভিডিও বারবার এমন হয় না। আর আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি, যদি আপনি এটা পুরো দেখেন তাহলে আপনার ভাগ্যের রেখা পাল্টে যাবে, আপনি ধনী হয়ে উঠবেন, এতে কোনো সন্দেহ নেই। আমার এই ভবিষ্যৎবাণী মজা নয়, এটা একদম গ্রহের গতি আর জ্যোতিষশাস্ত্রের হিসাবের উপর ভিত্তি করে 100% সঠিক ভবিষ্যৎবাণী। বন্ধুরা, আজ পর্যন্ত কেউ এমন ভবিষ্যৎবাণী করেনি যা আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো। এই ভবিষ্যৎবাণী আপনার জীবনের সবচেয়ে বড় আর গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী হতে চলেছে। তাই দয়া করে পুরো ভিডিওটা একাকী বসে মনোযোগ দিয়ে দেখবেন। তোমাকে জানানো যাচ্ছে যে এখন তোমার আলো পুরো বিশ্ব দেখবে, কারণ এমন একটা অসাধারণ চমক ঘটতে যাচ্ছে যা সবাইকে তোমার কথা বলাতে বাধ্য করবে। তোমার জীবনে এখন অনেক দারুণ এবং বড় সুখবর আসতে চলেছে, আর সাথে বড় বড় সাফল্য তোমার হাত লাগবে। এটার সম্পূর্ণ গ্যারান্টি আমরা তোমাকে দিচ্ছি। আজ পর্যন্ত কেউই এমন ভবিষ্যৎবাণী করেনি যা এই ভিডিওতে বলা হচ্ছে। গঙ্গা মায়ের কসম, যদি এই ভবিষ্যৎবাণী মিথ্যা প্রমাণিত হয় আমি লাখ লাখ টাকা পুরস্কার দিতে প্রস্তুত আছি। জানিয়ে রাখছি, একজন দেবী তোমার প্রতি অত্যন্ত তারা এখন খুশি, আর দেবী আপনাকে কোটিপতি বানাতে চলেছেন। কিন্তু এর জন্য আপনাকে একটা ভুল থেকে বাঁচতে হবে। আপনার জীবনে যে বড় সংকটগুলো আসবে তার কারণ হলো আপনি অজান্তেই একটা বড় পাপ করে ফেলেছেন। হ্যাঁ বন্ধুরা, এই পাপটা অজ্ঞতাবশত হয়েছে, কিন্তু তার প্রভাব আজও আপনার জীবনে বড় ধরনের সমস্যার সৃষ্টি করছে।
এই কারণেই আপনার জীবনে দুঃখ, যন্ত্রণায় আর সংগ্রামে ভরা। কিন্তু এখন চিন্তা করার কিছু নেই, কারণ এই ভিডিওতে আমরা এই সমস্যাগুলোর সঠিক সমাধান আপনাকে দেখাবো। যেমনটা আমি মনে হচ্ছে আপনার জীবনে অনেকবার সেই ব্যক্তির নাম নিয়ে মারাত্মক চেষ্টা করা হয়েছে, কিন্তু আপনার রক্ষা হয়েছে, কারণ একজন দেবী সবসময় আপনার পাশে থাকেন। তিনি আপনার রক্ষা করেন এবং প্রতিটি সংকটে আপনার সঙ্গে দাঁড়িয়ে থাকেন। এ কারণেই আপনার শত্রুরা যতই চেষ্টা করুক, তারা আপনাকে কোনো ক্ষতি করতে পারেনি। তারা বহুবার চেষ্টা করেছে আপনাকে শেষ করে দিতে, কিন্তু প্রতিবারই এই দেবীর করুণায় আপনি নিরাপদে রয়েছেন। অনেকবার তারা আপনার চারপাশে মৃত্যুর জাল পেতে দিয়েছে, কিন্তু এই দেবী আপনাকে মৃত্যুর মুখ থেকে উদ্ধার করেছেন। তাই আজ আপনি নিরাপদ এবং সুস্থ আছেন। এটা বুঝে রাখবেন যে আপনার ঘরে যে সামান্য সুখের অবশিষ্ট আছে, সেটাও শুধুমাত্র এই দেবীর করুণায়। এই দেবীকে কখনোই অসন্তুষ্ট করবেন না, নাহলে এই সামান্য বাকি থাকা সুখটুকুও ছড়িয়ে যাবে। এখন আমরা এগিয়ে যাচ্ছি। তাই আমি আপনাদের কাছে হাত জোর করে প্রার্থনা করছি, যদি এখনও আপনি এই ভিডিওটি লাইক না করে থাকেন তাহলে দয়া করে একটা লাইক করে দিন। আর যারা সত্যিকারের মহাদেব ভক্ত এই ভিডিও দেখছেন তাদের কাছে আমার আন্তরিক অনুরোধ, কোনো দ্বিধা দরকার ছাড়াই নিচের কমেন্ট বক্সে 5 বার হর হর লিখে দিন। মহাদেব, জয় বাবা ভোলেনাথ, জয় মা পার্বতী, জয় মা গঙ্গা অবশ্যই লিখুন। মহাদেবের অসীম করুণা আপনার উপর সদা বিরাজ করবে আর আপনার ঝোলি অগণিত সম্পদে ভরে যাবে। আপনার বাড়িতে লাখ লাখ কোটি সুখের বর্ষা হবে। এমন মহাকরুণা আপনি শিবজির আশীর্বাদে পেতে চলেছেন। অনেক বছর পর এবার এক বিশেষ দেবী আপনার বাড়িতে আসতে চলেছেন। এই দেবী আপনার জীবনে ছড়িয়ে থাকা সুখগুলো আবার জুড়ে দেবেন। হ্যাঁ বন্ধুরা, আপনি একদম ঠিক শুনেছেন, যে আনন্দ হারিয়ে গিয়েছিল সেটি আবার ফিরে আসছে। যেমনটা আমি স্পষ্ট দেখছি, গত 5 বছর ধরে আপনি অবিরাম সমস্যার সঙ্গে লড়াই করে আসছ, কিন্তু এখন আর ডোরানোর দরকার নেই, কারণ কলিযুগের সবচেয়ে বড় সুখবর তোমার দ্বারে কড়া নাড়তে চলেছে। একসাথে 5টা বিশাল এবং অবাক করে দেওয়া সুখবর তোমার জীবনে প্রবেশ করবে। এটা শুনে তুমি অবাক হয়ে যাবে। বছরের পর বছর ধৈর্য ধারণের ফল এখন পাওয়া যাবে। তোমার জীবনে একটা অসাধারণ চমক ঘটতে চলেছে। জানিয়ে রাখি, এখন তোমার মস্তকে সিংহাসনের সিংহাসন আসার সময় এসেছে। এখন ঘর ঘরই তোমার কথাই হবে, প্রতিটা গলিতে তোমার নামই শোনা যাবে। যেখানে যেখানে যাবে সবাই তোমাকেই বলবে।
সম্মানের দৃষ্টিতে দেখা হবে। যারা আগে তোমাকে অবহেলা করত, এখন সেই একই মানুষ তোমার সামনে মাথা নুইয়ে দাঁড়াবে। এটা কোনো সাধারণ পরিবর্তন নয়, এটা এক গভীর বিশাল পরিবর্তন। এখন তোমার ভাগ্য সিংহের মতো লাফ দেবে। এটা এমন একটা সুযোগ যা কখনোই হাতছাড়া করা যাবে না। যদি একবার হারিয়ে দাও তো সারা জীবন আফসোস করবে। খুশির খবর এত বড় যে শুনে লংড়াও নাচে উঠবে। আমি আগেই বলেছিলাম তোমার ভাগ্যে সুখ লেখা আছে। এখন সেই সময় চোখের সামনে আসছে, তোমার জন্যে স্বর্গের দ্বার খুলে গেছে।
আনন্দের উৎসব উদযাপন করার জন্য তৈরি হয়ে যান। একসাথে 10টা বিশাল এবং চমৎপ্রদ সুখবর আসছে। যদি এই ভবিষ্যৎবাণী মিথ্যে প্রমাণিত হয়, তবে আমি জীবনভর আপনার সেবা করার জন্য প্রস্তুত। আপনার ভাগ্যে ব্রহ্মা নিজেই লিখে দিয়েছেন। এখন আপনার সামনে 10টা বড় উপহার আসছে। আর কোনো শক্তি আপনাকে নিচে নামাতে পারবে না। গোটা বিশ্ব এখন শুধু আপনার নামই বলবে, এটা মনে মনে লিখে রাখুন। এমন কেউ জন্মেনি যিনি এখন আপনাকে হারাতে পারবেন। এখন আপনি বিজয়ের মালা পড়তে যাচ্ছেন। গত 5 বছরে যত কষ্ট আর দুঃখ আপনি সহ্য করেছেন, তার হাজার গুণ সুখ এখন আসবে আপনার জীবনে। আপনার জীবনে সুখ আসতে চলেছে। এখন আপনি জীবনের আসল আনন্দ উপভোগ করবেন। ঈশ্বরের বাড়িতে দেরি হতে পারে, কিন্তু অবশ্যই হয়। অন্ধকার কখনো স্থায়ী হয় না। এমন সময় যারা ধৈর্য ধরে থাকে, ঈশ্বর তাদের উপর অপরিমেয় দয়া বর্ষণ করেন। তারা হয়তো একটু সময় নেন, কিন্তু যখন দেন তখন খোলাখুলি দেন। ছাতার মতো সুখ, ধন সম্পদ ও সমৃদ্ধি দান করেন। আর এখন সেই সময় আপনার জীবনে আসতে চলেছে। আপনার ধৈর্যের ফল এখন পেতে চলেছেন। আপনার ভাগ্য দ্রুত উজ্জ্বল হতে যাচ্ছে। আসন্ন সুখবর অনেক বড় হবে। 7 জন্মেও ওকে ভুলতে পারবে না তুমি। বন্ধু, যেটা তুমি কখনো কল্পনাও করনি, সেটাই এখন ঘটতে চলেছে। তোমার লুকোনো শত্রুদের মুখোশ খুলে যাবে। বাগেশ্বর বাবার পত্রিকায় তোমার 3 জন দুষ্টু লোকের নাম এসেছে। হ্যাঁ বন্ধুরা, তুমি ঠিকই শুনেছ। তোমার জীবনে 3 জন ঠগবাজ আছে যারা তোমার উন্নতিতে বাধা দিচ্ছে। যখন বাগেশ্বর বাবা তোমার নাম দেখলেন, তখন তিনি নিজেই অবাক হয়ে গেলেন, কারণ ওই তিনজনকেও অচেনা নয়, তারা তোমার নিজের মানুষ, যাদের ওপর তুমি ভরসা করো, যাদের সঙ্গে তোমার সত্যিকারের সম্পর্ক। এই লোকগুলো বাইরের দিকে এমন ছলছল করে যে মনে হবে তারা তোমার প্রাণ নিতেও প্রস্তুত, কিন্তু আসলে এই তিনজনই তোমার প্রাণের পেছনে লেগে আছে। তারা তোমাকে শেষ করে তোমার সম্পত্তি দখল করতে চায়। বন্ধুরা, এই তিনজনের নাম শুনে তুমি হকচকিয়ে যাবে। নাম শুনলেই তোমার পায়ের তলা থেকে মাটি সরে যাবে। তাই এই জ্যোতিষ অনুষ্ঠান একলা দেখে বসো না, কারণ সামনে যা তথ্য আছে তার হৃদয় কাঁপিয়ে দেবে। বলি তোমাকে, এই তিনজন মিলে তোমার পরিবারের ধ্বংসের ষড়যন্ত্র করছে। এদের জন্যেই তুমি তোমার জীবনে এগোতে পারছ না। যেদিন আপনি এই তিনটির সঙ্গে সম্পর্ক ছিন্ন করবেন, ঠিক সেই দিন থেকেই আপনার ভাগ্য বদলে যেতে শুরু করবে। সেই মুহূর্ত থেকে আপনি দিনে দ্বিগুণ, রাতে চতুর্গুণ উন্নতি করবেন। এটা আমার গ্যারেন্টি। গত 10 বছরে যা হয়নি, এখন সেটাই ঘটতে চলেছে। আপনার প্রতিপক্ষ পুরোপুরি প্রস্তুত আপনার পুরো পরিবারকে ধ্বংস করার জন্যে। যদি আপনি চান আপনার পরিবার নিরাপদ থাকুক, তাহলে এখনই সময় যুদ্ধক্ষেত্রে নামার। এখনও যদি আপনি চুপ থাকেন, ফলাফল ভয়ানক হবে। আপনার বাড়ি, আপনার সম্মান সবই রাস্তার ধারে চলে আসবে। আগামী 24 ঘন্টার মধ্যে এই ব্যক্তি আপনার বিরুদ্ধে একটি মারাত্মক পদক্ষেপ নিতে চলেছে। ওই লোকটা তোমার উপর প্রাণঘাতী হামলা করবে, তাই সাবধান থাকো, কারণ যদি তুমি অবহেলা করো তো তোমার জীবন দুঃস্বপ্নে পরিণত হতে পারে। এখন প্রশ্ন হল, এই তিনজন লুকোনো গদ্দার আসলে কারা, যারা তোমার ধ্বংসের কারণ, আর তুমি কিভাবে নিজেকে তাদের থেকে বাঁচাতে পারো?
এই সবের বিস্তারিত উত্তর তুমি এই ভিডিওতেই পাবে। কিন্তু তার আগে আমি ভদ্রতার সঙ্গে অনুরোধ করছি, যদি এখনও তুমি এই জ্যোতিষ প্রোগ্রামটা লাইক করোনি তাহলে এখনই লাইক করো। আর যারা সত্যিকারের মহাদেবের ভক্ত তারা নিচের কমেন্ট বক্সে জানাও, ভক্তি নিয়ে বলুন হর হর মহাদেব, জয় বাবা ভোলেনাথ অবশ্যই লিখবেন। মহাদেবের করুণা সবসময় আপনার এবং আপনার পরিবারের ওপর থাকবে। তার আশীর্বাদ আপনার জীবনে অগণিত সম্পদ এবং সুখ এনে দেবে। সামনের সময় আপনার বাড়িতে কোটি কোটি আনন্দের বার্তা আসতে চলেছে। এটা মহাদেবের বিশেষ করুণার নিদর্শন। তবে খেয়াল রাখবেন, এই তিন শত্রু থেকে দূরে থাকা খুব জরুরি। তারা আগামী 24 ঘন্টার মধ্যে এমন কিছু করবে যা আপনার জীবন সম্পূর্ণ বদলে দিতে পারে। আপনি সতর্ক না হলে আপনার জীবন দুঃখ আর অভিশাপে পরিণত হতে পারে। এই তিনজন গত 10 বছর ধরে একসাথে আপনার বিরুদ্ধে কাজ করছে।
কালো জাদু টোটকা আর ধ্বংসের পরিকল্পনা করছে তারা। তোমার বিরুদ্ধে লাগাতার ষড়যন্ত্র করছে, সমাজে তোমার খ্যাতি নষ্ট করছে, তোমাকে নিয়ে ঠাট্টা করছে। এরা সেই লোকেরা যারা তোমার বাড়ির রুটি খায়, কিন্তু তোমাকেই ক্ষতি করছে। এদের উদ্দেশ্য তোমার সম্পত্তি ছিনিয়ে নেওয়া এবং তোমার পরিবারকে ধ্বংস করা। যদি তুমি এদের থেকে দূরত্ব বজায় না রাখো তাহলে এরা তোমাকে রক্তক্ষরণ করিয়ে দেবে। সময় খুবই কম আর বিপদ অনেক বড়। তাই যত দ্রুত সম্ভব এদের থেকে সাবধান হয়ে যাও। যত দ্রুত তুমি এই তিনজনের সাথে সম্পর্ক ছিন্ন করবে তত দ্রুত তোমার ভাগ্য বদলে যাবে। বাগেশ্বর বাবাজি যখন তোমার নাম সেই পত্রিকায় দেখলেন তখন তিনি এতটাই আবেগাপ্লুত হয়ে কেঁদে ফেললেন। তিনি তৎক্ষণাৎ বালাজি মহারাজের কাছে প্রার্থনা করলেন যেন তোমার মতো কারো সঙ্গেও এমন না ঘটে, এমন বিশ্বাসঘাতকতা কেউ যেন সহ্য না করতে হয়। এটা স্পষ্ট করে দেয় যে তোমার এই তিন শত্রু কতটা বিপজ্জনক আর নিকৃষ্ট। তারা 1-2 বছরের নয়, পুরো 10 বছর ধরে তোমার ধ্বংসের ষড়যন্ত্র করছে। দিনরাত তোমাকে টপকানোর, মুছে ফেলার এবং তোমার নাম শেষ করার পরিকল্পনা করছে। তাহলে এই তিনজন আসলে কারা আর কেন তারা তোমার প্রাণের পেছনে পড়েছে? এর পুরো রহস্য এই ভিডিওতেই প্রকাশ পাবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না, কারণ যেই তথ্য সামনে আসছে তা আপনার জীবনের পুরাপুরি বদলে দিতে পারে। আপনার লোকানো শত্রু আর, পি এবং টি অক্ষর দিয়ে শুরু হয়। এই তিন নামই আপনার সবচেয়ে বড় শত্রু। এদের মধ্যে একজন এমন যে আপনাকে শেষ করার পরিকল্পনা করছে। তাই যত তাড়াতাড়ি সম্ভব এদের থেকে দূরত্ব বজায় রাখুন, সম্পর্ক ছিন্ন করে দিন, না হলে আপনার পুরো জীবন হয়রানিতে পরিণত হবে। তারপর বলবেন না যে আপনাকে সতর্ক করা হয়নি, কারণ এটাই সেই সুযোগ যা আপনি হারাবেন না। সমস্যা থেকে রক্ষা পাওয়া সম্ভব যদি এই সময়ে আপনি আপনার শত্রুদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে দেন, তবে কোনো শক্তিই আপনাকে ক্ষতি করতে পারবে না। এ বিষয়ে আমি আপনাকে সম্পূর্ণ গ্যারান্টি দিচ্ছি। বন্ধুরা, আজ আমি আপনার জন্য এক অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং গোপন তথ্য নিয়ে এসেছি। এই রহস্যময় তথ্যটি এই জ্যোতিষ অনুষ্ঠানটির মাধ্যমে আপনার কাছে পৌঁছানো হচ্ছে।
জানুন, এই গোপন বার্তাটি আপনার জীবনের সমস্ত কষ্ট দূর করতে পারে। আজকের ভবিষ্যৎবাণী সম্পূর্ণরূপে প্রমাণিত এবং শতভাগ সঠিক। তাই আমি আপনার কাছে অনুরোধ করব, এই অনুষ্ঠানটি পুরো মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। জীবনে একটা বড় ঝড় আসতে চলেছে। একটা অপ্রত্যাশিত ধাক্কা আপনার জীবনকে কাঁপিয়ে দিতে পারে, কিন্তু ঠিক সেই সঙ্গে আপনার জীবন স্বর্গের মতো সুন্দরও হয়ে উঠতে পারে। হ্যাঁ বন্ধুরা, আপনার জীবনে একটা অসাধারণ এবং দারুণ পরিবর্তন আসতে যাচ্ছে। একটা বড় সংকট আপনার দরজায় এসে দাঁড়িয়েছে। আপনাকে সতর্ক করা হচ্ছে যে দুই বড় সংকট একসাথে আপনার জীবনে প্রবেশ করেছে। একটা বিপদ কাটিয়ে ওঠার আগেই আরেকটা ঘরে ঢুকে পড়ে। আপনি ধারাবাহিকভাবে জীবনে কষ্ট অনুভব করছেন এবং সবকিছু এই লুকানো কারণগুলোর জন্যই ঘটছে। চিন্তা করো না, এই জ্যোতিষ প্রোগ্রামে যা তথ্য দেওয়া হবে তা তোমার ভাগ্য পুরোপুরি পাল্টে দেবে। তোমার জীবনের সমস্যাগুলো মূল থেকেই শেষ হয়ে যাবে। কিন্তু একটা জরুরি কাজ করতে হবে। এখনই তোমাকে দেবতা শিবের উপর অর্চনা করতে হবে। এটা করলে তোমার বাড়ির নেতিবাচক শক্তি দূর হয়ে যাবে আর পজিটিভ শক্তির প্রভাব শুরু হবে। যে মুহূর্তের জন্য তুমি অনেক বছর ধরে অপেক্ষা করছিলে, এমন সেই সময় তোমার জীবনে এসে পৌঁছেছে। চিতও তোমার, পটও তোমার, এমন বিরল সময় এসেছে। সত্যি বলা হয়েছে, ভাগ্যে যা লেখা থাকে তাই হয়। যা লেখা আছে তা কেউ মুছে দিতে পারবে না, আর ঠিক এখন সেটাই আপনার সঙ্গে ঘটতে যাচ্ছে। মাত্র 24 ঘন্টার মধ্যে আপনার জীবনে বড় ধরনের পরিবর্তন আসছে। আপনাকে একটা দারুণ সুখবর মিলতে যাচ্ছে। বন্ধুরা, একটা কথা স্পষ্ট করে শুনে নিন, আগামী 24 ঘন্টার মধ্যে একটুও ভুল করবেন না, সফলতা নিজেই আপনার দরজায় কড়া নাড়বে। হ্যাঁ, আপনার জীবনে এমন এক অসাধারণ চমক ঘটতে যাচ্ছে যা হয়তো আপনি কখনো স্বপ্নেও ভাবেননি। আপনি এখন বিশ্বের সবচেয়ে প্রভাবশালী ব্যক্তিদের মধ্যে বোনা হবেন, কারণ ব্রহ্মাদেব আপনার ভাগ্যে দুটি অমূল্য জিনিস লিখে দিয়েছেন। হ্যাঁ, এখন তুমি দুটোই অবশ্যই পাবে যা ভাগ্য ব্রহ্মাজি তোমার জন্য ঠিক করেছেন। শুনে তোমার চোখ কপালে উঠে যাবে, তোমার মাথা পুরোপুরি ঘুরে যাবে। এত বড় পরিবর্তন আসবে। এখন তোমার বাড়িতে লক্ষ্মীর দয়ায় ধনবর্ষা হবে। এত বড় উপহার তোমার জন্য অপেক্ষা করছে যা তুমি নিজেই বিশ্বাস করতে পারবে না, কিন্তু এটা সত্যি, আর তুমি নিজ চোখে এটা দেখবে। এই অলৌকিক ঘটনাটা দেখে তুমি চমকে উঠবে। তাই আমি বলবো, পরের 24 ঘন্টা একা থেকো না, তোমার প্রিয়জনদের সঙ্গে থেকো,
কারণ সবকিছু খুবই একদম অসাধারণ একটা ঘটনা ঘটতে চলেছে। হয়তো এটা শুনে মনে হবে কোনো সিনেমার দৃশ্য, কিন্তু আমি পুরো সিরিয়াসলি বলছি, এটা একদম বাস্তব। আর হ্যাঁ, আগামী 24 ঘন্টার মধ্যে একটা বিশেষ ভুল করবেন না, যেটা আমরা একটু পরে আলোচনা করব। এখন আমরা প্রোগ্রামে এগিয়ে যাব, কিন্তু তার আগে আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ করব, যদি এখনও এই জ্যোতিষ প্রোগ্রামটা লাইক না করে থাকেন তাহলে দয়া করে এখনই লাইক করে দিন। আমি বারবার বলছি, কিন্তু অনেক সময় আপনি প্রোগ্রাম দেখেন কিন্তু লাইক দেন না, যা আমাকে দুঃখ দেয়।
তবে আজ আমি বিশ্বাস করি যে আপনি আমার অনুভূতিটা বুঝবেন এবং এই স্পেশাল প্রোগ্রামটা লাইক করবেনই করবেন। প্রতিদিন আপনার জন্য এত গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করতে আমাকে অনেক পরিশ্রম করতে হয়। আপনার জন্য স্পেশাল, সঠিক আর প্রভাবশালী তথ্য আনা আমার নিঃস্বার্থ কাজ। আর এর বদলে আমি শুধু এইটুকুই আশা করি যে আপনি এই ভিডিওটাকে একটা লাইক দেবেন। বন্ধুরা, আপনাদের জন্য যুগে যুগে একবারই পাওয়ার মতো সবচেয়ে বড় এবং ধামাকা সুখবর আসতে চলেছে। এটা আপনার পক্ষ থেকে একটা প্রতিশ্রুতি, কারণ আমি আপনার কুণ্ডলীর গভীর বিশ্লেষণ করেছি, যেখানে এটা স্পষ্ট হয়েছে এখন আপনার ভাগ্যে অর্থ লাভের সময় শুরু হয়ে গেছে। আপনার কাছে হাজার হাজার ধরনের শুভ সংবাদ আসবে। এসব শুভ খবর শুনে আপনি অবাক হয়ে যাবেন। এখন আপনার ভাগ্য দৃঢ়ভাবে উত্থিত হবে এবং কুণ্ডলীর ষষ্ঠ স্থান এখন সপ্তম স্থানে গমন করবে। আমার কথা হালকাভাবে নেবেন না, এটা কোনো মজা নয়। আপনার কুণ্ডলীর গভীর অধ্যয়নের পর এই ভবিষ্যৎবাণী তৈরি করা হয়েছে, যা শতভাগ বিশ্বাসযোগ্য। তাই কান খুলেই শুনুন। এমন জ্যোতিষশাস্ত্রের অনুষ্ঠান আর কোথাও পাবেন না, তাই অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। এই অনুষ্ঠান অসম্পূর্ণ রেখে দেওয়া আপনার জীবনের জন্য দিকটাই বদলে দেবে। তারপর যাই হোক, এটা আমার ভবিষ্যৎবাণী এবং ব্রহ্মার লেখা কোনোভাবেই মিথ্যে প্রমাণ করা যাবে না। ব্রহ্মা যা লিখেছেন সেটা মুছে ফেলা সম্ভব না, আর আমার এই জ্যোতিষশাস্ত্রের দাবিকেও মিথ্যে বলতে পারবে না। কেউ যদি এটা ভুল প্রমাণ করে, আমি জীবনভর তার সেবা করব, এটা আমার প্রতিজ্ঞা। বন্ধুরা, এই জ্যোতিষ প্রোগ্রামটা খুবই বিশেষ, বিশেষত তোমাদের জন্য তৈরি করা হয়েছে, তাই একদমই মিস করো না, কারণ এটা তোমার জীবন পুরোপুরি বদলে দেবে। আমি এটার পুরো গ্যারেন্টি দিচ্ছি। বন্ধুরা, এটা একটা ভুল আপনার থেকে একদমই হওয়া উচিত না, কারণ যদি এমন ভুল হয়ে যায় তাহলে এই জন্মেই আপনাকে ভয়ানক নরকের যন্ত্রণা ভোগ করতে হবে। হ্যাঁ বন্ধু, আপনি ঠিকই শুনেছেন, পৃথিবীতে থেকেই আপনাকে সেই কষ্ট সহ্য করতে হবে, কারণ আপনার জীবনের এই মুহূর্তে সবচেয়ে বড় এবং সবচেয়ে ভয়ঙ্কর শত্রু সক্রিয় রয়েছে। বন্ধুদের জানিয়ে রাখি, এই শত্রু সেই একই নামের মানুষ যার কথা আপনি ভাবতেও পারেন না। আর সবচেয়ে অবাক করার বিষয় হল, এই শত্রু আপনার খুব কাছাকাছি থাকে, আপনার আশেপাশেই ঘরে এই সেই মানুষ যিনি গত ৫ বছর ধরে আপনার পুরো পরিবারের উপর কালো জাদু আর টোটকা চলছে। এজন্যই তোমার ঘরবাড়ি যেন কোনো অদৃশ্য বন্ধনে আবদ্ধ হয়েছে, আর তুমি হলেও জীবনে উন্নতি করতে পারছ না। বন্ধু, এটাই কারণ তোমার উন্নতি আটকে গেছে। তুমি যতই পরিশ্রম করো ফল পাচ্ছ না, ব্যবসায় দেরি হচ্ছে, চাকরিতে সফলতা হাতছাড়া হচ্ছে, আর উন্নতির পথ যেন কোনো অদৃশ্য শক্তি থেমে দিয়েছে। এখন প্রশ্ন হলো, এই নামধারী ব্যক্তি তোমার উপর কি এমন মন্ত্র পড়েছে যা তোমার সুখ ছিনে নিয়েছে? কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই, তোমার আতঙ্কিত হওয়ার দরকার নেই। আমি জানি তুমি অনেক রাত ধরে একগুয়ে ঘুমাতে পারছ না, মনটা নানা চিন্তায় ভরে যায়, উদ্বেগ বাড়ে, মাঝে মধ্যে তো মনে হয় সব কিছু ছেড়ে কোথাও দৌড়ে চলে যেতে। তুমি এতটাই কষ্টে আছো যে জীবন থেকে বিরক্ত লাগছে, যেন বাঁচার ইচ্ছাই শেষ হয়ে গেছে। আমি এসব বুঝি, কিন্তু সমাধানও আছে। এই সব সমস্যা থেকে মুক্তি পেতে তোমাকে কি করতে হবে, কি উপায়ে এই অন্ধকার থেকে বেরিয়ে আসতে হবে, সবকিছুই তোমাকে এই জ্যোতিষ প্রোগ্রামে বলা হবে। তাই এই প্রোগ্রাম শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো।
আজকের প্রোগ্রামটা খুবই স্পেশাল আর গুরুত্বপূর্ণ। বন্ধুরা, তোমাদের জীবনে একটা মানুষ আছে যিনি তোমাদের ক্ষতির আসল কারণ। এখন সেই মানুষটা একটা জাদুকরের মতো রূপ নিয়েছে। তার একটাই উদ্দেশ্য, তোমাকে শেষ করা আর তোমার সম্পত্তি দখল করা। এই পরিকল্পনা পুরোপুরি তৈরি হয়ে গেছে। তাই তোমাদের খুব সাবধান থাকতে হবে, প্রতিটা ধাপে সতর্ক থাকতে হবে। না হলে সেই মানুষটা তোমাকে এমন বিপদে ফেলবে যেখান থেকে বের হওয়া কঠিন হবে। এখন প্রশ্ন হলো, তোমাদের কি কি সাবধানতা নিতে হবে?